আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, ঘরের মধ্যে শীত লাগতেছিল, তাই থাইটা খুলে পর্দাটা সরিয়ে দিলাম যে ঘরের ভিতরে একটু মানে একটু ডাইনিংয়ে একটু আলো আসবে, রোদ আসবে। আর আমি সকালে উঠে অনেকগুলো কাজও করে নিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু ঘর দুয়ার গুছানো হয়নি এখনও। কারণ এই যে দেখুন মেয়ে এখনও ঘুমিয়ে আছে, তাই কম্বল লেপ সব কিছু এলোমেলো হয়ে আছে। আর শীতের মধ্যে তো এমনিতে অনেক কাপড় চোপড় বেশি, তখন আরও মানে কাজ করতে আরও বেশি সময় লেগে যায়, কাজটা একটু বেশি করা লাগে। আর এদিকে দেখুন বেলকনির দরজাটা আমি খুলে দিলাম। তো বেলকনিটা চিকন অনেক, দুটো একটা কাপড় চোপড় মানে লাইরে দেওয়া যায়, কিন্তু ভারী কাপড়গুলো ছাদে দিতে হয়। আর এদিকে আমি হচ্ছে যে দুপুরে রান্না করব, তো তার আগে শুকনো মরিচগুলো আমি বোটা ফেলায় ভিজিয়ে রাখবো অনেক সময় ধরে, কারণ এটা আমি পরে ব্লেন্ডারে ব্লেন্ড করব, কারণ শুকনো মরিচের পেস্ট শেষ হয়ে আসছে। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি রান্না করব হাঁসের মাংস, রাজহাঁসের মাংস। তো এখানে কয়টা আলু, ছোট আলু 4-5টা আলু কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ছোলা বুট, এটা আসলে আমি সন্ধ্যার নাস্তার জন্য বানাবো, তো ভিজিয়ে রেখেছি। আর এখানে যে পেঁয়াজ কেটে নিব মাংসের জন্যে। তো এখন বেলা প্রায় 11:30 বাজে, তো আগে থেকে গুছিয়ে নিলে একটু তাড়াতাড়ি হয়। এর জন্য আমি সকালে কাজটা সেরে আস্তে আস্তে সব মানে করতে থাকি। আর এই যে মরিচগুলো এখন এই যে ভিজিয়ে রাখলাম, আমি পরে এটা ব্লেন্ড করে নেব রান্নার পরে। আর এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে জিরা, শুকনো মরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ, এগুলো আমি শুকনো কলায় ভেজে ভেজে নিব পরে। তো তার আগে আমি এই যে হাঁসের মাংসটা সব রকম মশলা দিয়ে আধা ঘন্টার জন্য মাখিয়ে রাখবো। তো এখন এই যে একে একে মশলাগুলো দিব। প্রথমে এই যে আদা বাটা দিয়ে দিলাম 2 চামচের মতো। তারপরে এই যে রসুন পেঁয়াজের পেস্ট, শুকনো মরিচের পেস্ট, এবার দিয়ে দেব কাঁচা মরিচের পেস্ট। তো আমি কাঁচা মরিচ শুকনো মরিচ কিনে নিয়ে এসে বাসাতে ব্লেন্ডারে মানে পেস্ট করি। আমি শুকনো মরিচের গুঁড়াটা কিনি না, ওটা খেতে ভালো লাগে না, খাওয়া ক্ষতি, অনেক ভেজাল মেশানো থাকে। তো যাই হোক, এই যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আলুটা পরে দেব।
এখন লবণ দিয়ে দিব, তারপর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন আমি এই যে এটা মাখাবো সুন্দর করে। তো এটা আমি এখন এই যে প্রেশার কুকারের মধ্যে নিয়ে ভালো করে মাখিয়ে এখানে আধা ঘন্টার জন্য রেখে দিব। আর তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন হয়তো বা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমিও ভুলে যাই অনেক সময়। তো প্লিজ একটা লাইক করে দিবেন, আপনাদের একটা লাইক শেয়ারের কাজ করবে এবং একটা লাইক আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। তো যাই হোক, আমি মাংসটা এখন মাখিয়ে রেখেছি। এদিকে যে শুকনো খোলায় এই মশলাটা ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিলাম, নিয়ে এখানে রেখে দেব। ঠান্ডা হলে এটা আমি বেটে নেব আর কি। তো এই যে আমি আধা ঘন্টা পর এখন আমি চুলায় যে মাংসটা চড়িয়ে দিয়েছি, কষায় নিচ্ছি এর ভিতরে। আর এখন এই যে মশলাটা দিয়ে দেব, কিছুটা বেশি এটা দিয়ে দেব। তারপরে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। এখন কড়াইতে মাংসটা নামিয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি বেরেস্তা করব। আর মাংসটা আমার হয়ে গেছে রান্না। তো বেরেস্তাটা এখন আমি এই যে মাংসের মধ্যে দিয়ে দিব। আর অন্যদিকে আমি হচ্ছে পোলাও করে নিয়েছি, মানে আমি সাদা দিয়ে বিরিয়ানি করেছি, ওটার ফুটেজটা এভাবে নেওয়া হয়নি। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমার সে মাংসের ফাইনাল লুক তো কেমন হয়েছে, রান্নাটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।